এইগুলো বেশিরভাগই করা হচ্ছে সাংবাদিকদের জন্য, কিন্তু যখন আমি অনেকগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি সাংবাদিকদের আইন, তারপরে হচ্ছে সাংবাদিকদের নিয়ম কানুন তৈরির ক্ষেত্রে অনেক কথাবার্তা, সবগুলো আইনই হচ্ছে সাংবাদিকদের জন্য, কিন্তু যখন আইনের বিষয়টা মালিকদের জন্য এবং সম্পাদকদের জন্য যায় তখন তারা একটু নরম থাকে, ওইখানে একটু সফট কর্নার কেন জানি দেখায়। তো সেই বিষয়গুলো আমার মনে হয় একটু দেখা দরকার। আর যত সাংবাদিকতার আইন এবং নিয়ম কানুন নিয়ে যত আলোচনা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে ব্রিটিশ আমলে কি হয়েছিল, পাকিস্তান আমলে কি হয়েছিল, বাংলাদেশ আমলে কি হয়েছিল, এইসব বিষয়ে বেশিরভাগ 95% আলোচনা হলো এইসব রিলেটেড। তো আমরা একটু সামনে কি হতে পারে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি কিনা, আমার মনে হয় যে we should look forward, not backward. কি হয়েছে না হয়েছে এগুলি পরে, এগুলি এখন আর আলোচনা করে লাভ নেই। আমার কথা হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড প্রফেশন থাকা হওয়া উচিত সাংবাদিকতা, সেইটা কিভাবে করা যায় আমাদের লুক ফরওয়ার্ড চিন্তা ভাবনা করে, এইটাই আশা করি আলোচনা আপনারা বলবেন। ওই পিছনে কি হয়েছে না হয়েছে, কোন প্রেস অ্যাক্ট কি হাবি জাবি, এগুলো আলোচনা করে লাভ নেই। এগুলো আলোচনা অনেক হয়েছে, কিন্তু সাংবাদিকদের জীবনের মানের কোনো। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
তার পেশার যদি উত্তরণ যদি সে না দেখতে পায়, তাহলে তাকে আসলে পেশা হিসাবে আমরা আনতে পারি কিনা। আগে যেমন ছিল যে কেউ মানে লিখতে লিখতে সাংবাদিকতা পেশা হিসাবে নিয়েছে, কিন্তু একজন এই যে নতুন যে তরুণ প্রজন্ম আছে তাদেরকে যদি আমরা এই পেশা হিসেবে না নিতে পারি তাহলে এই সংস্কার হবে না।
মুক্তাদির রশিদ রোমিও না? অয়ন বলতে পারে, অয়নকে জিজ্ঞেস করেন, ওরা আসলে হয়তো বলে।
সেক্ষেত্রে যেটি দরকার যে এই পেশা হিসেবে নেয়ার জন্য টেলিভিশনগুলো এবং যে প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো আছে আমাদের নিমকো সহ এবং ওরা অন্যান্য যে প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো আছে তাদেরকে আসলে আমরা আধুনিকায়ন করতে পারছি কিনা। না হলে আমি দেখছি আমার মানে পেশাগত জীবনে আমি অনেকেই দেখছি ইউল্যাব থেকে কিংবা বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে আসার পর তারা সাংবাদিকতায় 1-1.5 বছর থাকার পর সেখান থেকে আর উৎসাহ পায় না, কারণ তাদের যে প্যাশন এবং তাদের যে প্রফেশন এই দুটোর ভিতরে তাদের কোনো সংযোগ থাকে না। এটি আমাদের ভাবতে হবে। সেই সাথে আমি আরেকটি বিষয় যেটি আমরা দেখছি যে স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে, বিটিভি এবং বাংলাদেশ বেতার এই দুটো প্রতিষ্ঠানকে আমরা এখনো যেভাবে পরিচালনা করছি সেটি আমার কাছে মনে হয় যে বিটিভি এবং বেতারের যে অবকাঠামো এবং তাদের যে আসলে শক্তি, এই শক্তিটাকে যদি আমরা স্বায়ত্তশাসিত করে দিতে পারি, এটাকে যদি কর্পোরেশন স্টাইলে আমরা যদি চালাতে পারি, তাহলে আমার মনে হয় যে একটা কিছু আসতে পারে। যেমন আমি যদি একটু প্যারালালি বলি যে দুটো প্রতিষ্ঠানে টেরেস্ট্রিয়াল সুবিধা ছিল 2000 সালে, তো তার মধ্যে একটি প্রতিষ্ঠান ছিল একুশে টিভি, সেটার একজন কর্মী হিসাবে আমি দেখেছি যে 2000 সালে যখন একুশে টিভি টেলিস্টাইলে যায়, আমরা এক বছরের মধ্যেই বিটিভির যে টার্নওভার ছিল সেটাকে আমরা ছুঁয়ে ফেলেছিলাম। কেন পেরেছিলাম? কারণ হচ্ছে যে নানান রকম উদ্ভাবনী শক্তি, দক্ষ জনশক্তি এবং আসলে অনুষ্ঠানের মান উন্নয়ন করে আমরা গণমুখী করতে পেরেছিলাম। সেই সাথে বিটিভি এখনো পর্যন্ত প্রত্যেকটি সরকার তাদের রাষ্ট্রযন্ত্র হিসেবে ব্যবহার করেছে। সুতরাং বিটিভি এবং বাংলাদেশ বেতারের যে পৌঁছানোর ক্ষমতা, মানে কোন রকম স্যাটেলাইট ছাড়াই আমরা যে যেতে পারি, এই দুইটি প্রতিষ্ঠানকে একটা কর্পোরেশন স্টাইলে কিংবা স্বায়ত্তশাসিতভাবে এটা পরিচালনা করা যায় কিনা, এটি আসলে বিবেচনা করা যায়। আর সর্বশেষ যেটি বলতে চাই যে দুটি সাংবাদিক ইউনিয়নকে যদি এক করা যায় তাহলে এটা জুলাই বিপ্লবের মতো আরেকটা বিপ্লব হবে। দুটি সাংবাদিক প্রতিষ্ঠানকে যদি আমরা একসাথে করতে পারি, দুটি দলকে যেমন একসাথে করা যাচ্ছে না, সম্ভব নয়, কিন্তু সাংবাদিকতার ক্ষেত্রে মনে হয় সম্ভব। যদি এটি সম্ভব হয় তাহলে আমার মনে হয় যে সবচেয়ে বড় সংস্কার, সবচেয়ে বড় বিপ্লব সাংবাদিকতার ক্ষেত্রে, সংস্কারের ক্ষেত্রে এটা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যদি সাংবিধানিক জায়গা থেকে দেখতে চাই, সংবিধানের মৌলিক অধিকারের 39 ধারায় আমরা বলছি সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেবে সংবিধান, কিন্তু পাশাপাশি আমরা শর্ত জুড়ে দিচ্ছি সেইখানে এটি যদি রাষ্ট্রের স্বার্থের ক্ষতি করে, কোনো বন্ধু রাষ্ট্রের সাথে সম্পর্কের ক্ষতি করে, কোনো ধরনের জনশৃঙ্খলা পরিপন্থী হয়, তাহলে সেখানে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে। এই যে স্বাধীনতার নিশ্চয়তা দিয়ে সেইটিকে আবার বেঁধে ফেলা, এই জায়গাটিকে হাত দেওয়া একটা জরুরি বিষয় বলে মনে হয়। কারণ সংবিধানে সংবাদপত্রের বা সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা স্পেসিফিক্যালি বলা আছে, আবার সঙ্গে সঙ্গে সেটিকে ওই ইয়েতেই দুইয়ে 39-এর দুইয়ে সেটিকে বেঁধে ফেলা হয়েছে। আর বিস্তারিত আমি যাব না সংবিধান সংস্কারে। 2 নম্বরে আসলে আইনগত সংস্কার। সাইফুল আলম চৌধুরী যেটি বলেছেন যে 53 বা এরকম 50-এরও অধিক আইন স্বাধীনতার পর থেকে হয়েছে। স্বাধীনতার পর থেকে সবচাইতে সংবাদ মাধ্যমের জন্য ক্ষতি করেছে ড্রাকোনিয়ান একটা ল, সেটা স্পেশাল পাওয়ার অ্যাক্ট, যেটি আমরা সংবিধানের দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করেছিলাম। এটির মাধ্যমে এহেন ভাবে সংবাদ মাধ্যমকে ধরা যায় না, তার কোনো নজির নেই, সব দিক থেকে ধরা যায় এটির মাধ্যমে, এবং ব্যক্তিকেও ধরা যায়। কারণ সংবিধানে বলা আছে যে সংবিধান আমার ব্যক্তির চিন্তার স্বাধীনতার নিশ্চয়তা দেয়। আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে সংবিধান কি করে একজন ব্যক্তির চিন্তার স্বাধীনতা করতে পারে। আমি কি চিন্তা করব না করব সেই স্বাধীনতাও ডিফাইন করে দেয় সংবিধান। সেই জায়গায় স্পেশাল পাওয়ার অ্যাক্ট খুবই অপরিহার্য হয়ে দাঁড়ায় রাষ্ট্র বা শাসকদের জন্য। আমি আইনের বিষয় যাচ্ছি না। সর্বশেষ যদি সিএসএ ধরি আমরা, সাইবার সিকিউরিটি, এটা ডিজিটাল সিকিউরিটির একটা নামের পরিবর্তন, খোলস পরিবর্তন ছাড়া আর কিছু নয়। এর মধ্যে দিয়ে আমরা দেখি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি মনে করে যে অমুক ব্যক্তির কোনো কথা বা আচরণ তার কাছে রাষ্ট্রের জন্য ক্ষতিকর মনে হয়েছে বা ওই ব্যক্তি যে কর্তৃপক্ষ তার জন্য ক্ষতিকর মনে হয়েছে, তাকে সে গ্রেপ্তার করতে পারে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। এই যে এই ধরনের ড্রাকোনিয়ান আইনগুলো সংবাদ মাধ্যমকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে, যার কারণে আজকে আমরা সেলফ সেন্সারে অভ্যস্ত হয়ে গেছি। আমরা অনেক কিছু বলতে গেলে নিজের সাথে যুঝতে হয়, মানে 7 দিন 8 দিন 10 দিন যুঝতে হয় যেটা আমরা বলবো কিনা, আমরা এটা পত্রিকায় প্রকাশ করবো কিনা, আমরা এটাকে কোনো একটা সেমিনারে বলবো কিনা। এটা সেলফ সেন্সারে আমরা গত 50 বছরে সাংঘাতিকভাবে আমাদেরকে অভ্যস্ত করে ফেলা হয়েছে। এবার আসি আমি কাঠামোগত সংস্কারে। কাঠামোগত সংস্কারে প্রথমেই আসি মালিকানার প্রশ্ন, সংবাদপত্রের মালিকানা। সংবাদপত্রের মালিকানা যদি আমরা ধরি পাকিস্তান আমলে বা তার অব্যাহত পর পর্যন্ত এই মালিকানাটি ছিল কোনো একটি ব্যক্তির হাতে কিংবা কোনো আদর্শিকভাবে কোনো একটি মানে প্রতিষ্ঠানের হাতে। সেটা হতে পারতো কোনো একটা রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাসী কিছু লোক মিলে একজন কিছু টাকাওয়ালাকে ম্যানেজ করে তার মাধ্যমে একটি পত্রিকা, ওই টাকাওয়ালাও সেই আদর্শের অনুসারী, এরকম একটা ধারা ছিল। সেই ধারা থেকে আমরা যদি স্বাধীনতার পর, হ্যাঁ একটু সংক্ষিপ্ত বলবো, হ্যাঁ আমি টেক্সটের মধ্যে আসছি, সেই জায়গা থেকে আমরা দেখছি যে এই যে সংবাদপত্রের মালিকানার ধরনটি চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে 90 পরের থেকে।
সেলিম ভাই, আমরা একটু টেক্সটের মধ্যে থাকি।
90 পরের থেকে যেটা সাইফুল বলেছেন যে 90 পরের থেকে এটা আমরা একটা গ্রুপ ক্লায়েন্টেলিজমের জায়গায় চলে যাই, যে একটা গ্রুপকে আমরা দায়িত্ব দিলাম যে তুমি 10টা পত্রিকা করো। যেমন বসুন্ধরা, নাম উল্লেখ করি বলি আমি, বসুন্ধরার আজকে মিডিয়ার আউটলেট হচ্ছে 2টা টেলিভিশন, 3টা পত্রিকা এবং একটি অনলাইন। একটি প্রতিষ্ঠানের হাতে 5টি প্রতিষ্ঠান, 5টি সংবাদপত্র। আমরা যদি তদ্রুপভাবে আপনার যদি কি বলে এটা হামিম গ্রুপকে ধরি, তারও 2টা প্রতিষ্ঠান। এরকম নানানভাবে একটা গ্রুপের আন্ডারে 10-12টা করে বা 2টা 3টা 4টা করে প্রতিষ্ঠান আমরা দিয়ে দিয়েছি এবং সেগুলোকে নিয়ন্ত্রণ করা সহজ হয়, যেটা এর আগেও বক্তারা বলেছেন। এখন কাঠামোগত সংস্কারের মালিকানার জায়গাটায় আমাদের নজর দেওয়া দরকার। এরপরে আসেনি পেশার জায়গাটিতে। ওই যে আমি আগে বললাম যে আমাদেরকে সেলফ সেন্টার্ড অভ্যস্ত করা ফেলা হয়েছে, যে জায়গা থেকে আমরা বের হতে পারছি না। আমি একটি উদাহরণ দিতে চাই। শেখ হাসিনা সরকারের সেকেন্ড ফাইভে বিবিসির সঙ্গে একটি ইন্টারভিউতে উনি বলেছিলেন, বিবিসির সম্ভবত মনীষা দাস সামথিং লাইক এরকম একজন বলেছিলেন বাংলাদেশের মিডিয়া অবস্থা নিয়ে, যে এতগুলো মিডিয়া। তখন বলেছে হ্যাঁ মিডিয়া তো ফ্রিডম আছে আমাদের এখানে, আমরা অনেকগুলো টেলিভিশন দিয়ে দিয়েছি, আমরা অনেক পত্রিকা অবারিত করে দিয়েছি যাতে মানুষের কর্মসংস্থান হয়। একজন হেড অফ the state বা হেড অফ the government যদি বলেন যে কর্মসংস্থানের জন্য মিডিয়া আউটলেট বাড়ানো হয়েছে, এটা কিভাবে উনি বলেছেন আমি জানি না। মিডিয়া কি শুধু কর্মসংস্থানের জন্য? এর কারণে আমরা যেটি দেখছি তার মানে ইয়াটা পরবর্তীতে যেটা দেখছি যে হ্যাঁ কর্মসংস্থান হয়েছে, সাংবাদিকরা 8,000 টাকা বেতন পায়, গার্মেন্টস এর চেয়েও কম বেতন পায়, সাংবাদিকদের বেতন 3 মাস 4 মাস 6 মাস করে। এবং এখন এই প্রেজেন্ট সিচুয়েশন আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন বহুত টেলিভিশনের 3 মাস 6 মাস করে বেতন বাকি আছে এবং তাদের বেতন কারো 8,000 10,000 এরকম। দুই একটি টেলিভিশনের হয়তো 50 বা 60 বা 70 বা 1 লাখে ছুঁয়েছে এরকম, এবং সেটাও কিছু সংখ্যক লোকের। এই যে পেশার জায়গাটিকে দুর্বৃত্তায়িত করে ফেলা হয়েছে সাংঘাতিকভাবে, এই দুর্বৃত্তায়ন থেকে আসলে সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের পেশাগুলোকে বের করে আনা জরুরি। এটা সংস্কারের একটা ধাপ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আমি একটা জাস্ট এক্সপিরিয়েন্স দিয়ে শেয়ার করতে চাই। 5 তারিখ যখন আমাদের বিজয় আসলো, তখন টিএসসি তে অনেকের মধ্যে আরেকজন নারী সাংবাদিক ছিল, তিনি হচ্ছে বিজয় পতাকা উড়াচ্ছিলেন। তিনি মনে করেছিলেন হয়তো স্বাধীনতা তার জন্য এসেছে, এক নতুন বাংলাদেশে তিনি সাংবাদিক হিসেবে যথাযথ মর্যাদা পাবেন। তার ঠিক কিছুদিন পরে তার লাশ আমরা হাতিরঝিলে ভাসতে দেখি এবং এটা নিয়ে অনেক স্পেকুলেশন আছে, বাট যে জিনিসটা সত্য, তিনি মরে যাওয়ার আগে অনেকগুলো ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, তার মধ্যে একটা ছিল আমার বাসায় আমি খাইতে পারি না, কারণ অনেকদিন ধরে আমি বেতন পাচ্ছি না। তো আমি যদি এই জায়গাটা থেকে আমি কথা বলতে চাই উপদেষ্টাদের কাছে, বা শফিক ভাই আছেন, এখানে আজাদ ভাই আছেন, তো বাংলাদেশের সাংবাদিকদের একটা কতটুকু অমানবিক জীবন যাপন করতে হলে তার এই দুঃখটা নেই যে আমি খাইতে পারি না, আমার বাসায় টাকা নাই, এই চিন্তাটা করে তার হাতিরঝিলে ভেসে যেতে হয়। তো আমাদের এই জিনিসটাকে আসলে আমরা অ্যাড্রেস যদি করতে চাই, আমি কিভাবে অ্যাড্রেস করব? আবার এই জিনিসটা যদি সরকার থেকে হস্তক্ষেপ হয়, তখন বলা হয় যে স্বাধীন গণমাধ্যমে হস্তক্ষেপ। তো এই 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 কনফ্লিক্টটা আমরা কিভাবে অ্যাড্রেস করবো এটাও আমি জানি না, এটা আমি জানতে চাই। এটা হচ্ছে এক। এবং শুধু শুধু তার না, 5 তারিখের পরে আমরা আজকে তার আসার কথা ছিল, আরেকজন নারী সাংবাদিকের আমি অভিজ্ঞতা শেয়ার করতে চাই, কিন্তু তিনি শারীরিক এবং মানসিক ভাবে এতটুকু অসুস্থ যে তিনি কিন্তু আজকে আসতে পারেননি। আমি তাকে সকালে বলেছিলাম আপনি আসতে পারবেন কিনা, সে বলছে আমি উঠতে পারছি না। কেন হয়েছে? আমার দেখা, আমি যদি খুবই পার্সোনালাইজড এক্সপিরিয়েন্স দিয়ে বলি, আমি বেশি কিছু বুঝি না। আমার দেখা জুলাইয়ের 15 তারিখ থেকে যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ হামলা করে আমাদের উপর, হ্যালো হ্যালো, সো ছাত্রলীগ যখন 15 তারিখ আমাদের উপর হামলা করে, সেদিন থেকে 5 তারিখ রাত পর্যন্ত সবচেয়ে মানে হয়তো তার কথা কেউ জানে না, কিন্তু সবচেয়ে সাহসী ভূমিকা পালন করেছে এরকম, আমি তার নাম বলবো না, তিনি একজন, রাইট? এবং 15 তারিখ সে ছাত্রলীগের নেতা তানভীর হোসেন সৈকতকে সবার সামনে টিএসসি তে দাঁড়িয়ে বলে যে আপনি যে এভাবে মারলেন, হসপিটালে ঢুকে দফায় দফায় মারলেন, আপনি এই সাহস কই পান? 4 তারিখের আমি একটা গল্প বলতে পারি, শহীদ মিনারে দুইটা লাশ পড়েছিল এবং লাশগুলো আমরা চেষ্টা করছিলাম, আমরা দেখছিলাম যে বিভিন্নভাবে যেহেতু বাচ্চার লাশ গুম করার চেষ্টা করা হচ্ছে। আমাদের চেষ্টা ছিল সাংবাদিক হিসেবে যেহেতু আমাদের এক্সেস আছে, আমাদের চেষ্টা ছিল কোনোভাবে সেটা ডিএমসিএইচ এ নিয়ে যাওয়া, যাতে লাশগুলো অ্যাটলিস্ট গুম না হয়। এবং আমরা যখন অনেক বুঝিয়ে সুঝিয়ে মবকে বুঝালাম যে এটা ডিএমসিএইচ এ সেফ, আমরা যে মুহূর্তে রিক্সায় উঠলাম তখনই কোনোখান থেকে পুলিশ এসে আমাদের উপরে লাইভ রাউন্ড ছোড়া শুরু করে। এবং আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন জায়গায়, মানে যেহেতু একদম টার্গেটেড, আমি মাইক ছাড়াই বলি, কথা শোনা যাচ্ছে আমার?
সো আমি কিন্তু একদম আমাদের দিকে টার্গেটেড দফায় দফায় গুলি করা শুরু করে এবং আমরা পালিয়ে যাই। কিন্তু আমি যে সাংবাদিকের কথা বলছি, যে নারী সাংবাদিকের কথা বলছি, তিনি পুলিশের গুলির সামনে দাঁড়ায় গিয়ে বলে আমি যাব না, লাশ আপনারা গুম করতে আসছেন। এবং তার দুইটা লাশ ছিল, তার সাহসিকতার জন্য কিন্তু একটা লাশ আমরা বাঁচাতে পারি, আরেকটা আমাদের সামন থেকে পুলিশ নিয়ে যায় গুলি করে। এবং যেহেতু আমাদের মিডিয়াগুলো 5 তারিখের আগে বিভিন্ন রকমের আমরা নিউজ শেয়ার, তিনি কিন্তু আবার সাব এডিটর, আমি যদি সাব এডিটর প্লাস রিপোর্টিং এর বিষয়টা বুঝি, তো তিনি যখন এই রিপোর্টগুলো একটার পর একটা তার প্রতিষ্ঠানে পাঠায় যে এইসব জিনিস হচ্ছে 5 তারিখের আগে, তার কিন্তু বেশিরভাগ রিপোর্টই ছাপায় না। যেহেতু সরকারপন্থী একটা পত্রিকা, একটা নিউজ এজেন্সি, একটা ইংরেজি নিউজ এজেন্সি, সবাই অনেক ভালো মনে করে, বাট আমি যেখানে কাজ করেছি ভিতরের আমার মনে হয় না তারা কতটুকু প্রফেশনাল। এবং সে কিন্তু প্রত্যেকটা রিপোর্ট পাঠায়, কিন্তু তার রিপোর্টগুলো একটাও ছাপায় না। এবং 5 তারিখে যখন বিজয় হয় তখন আমরা আবিষ্কার করি she was wounded, তার পেলেট লেগেছিল অনেক আগে, আমরা জানি না, এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সে জন্য তার চিকিৎসাও হয় অনেকদিন।
মুক্ত, আপনি একটু।
হ্যাঁ, আমি যাচ্ছি আমার পয়েন্টে। কিন্তু আমার তারপরে যেটা হয়, তারপরে যেটা হয় যে তাকে জুলাই আগস্টে সে কি করেছে তার রিপোর্টগুলো তো ছাপাই নেই, নাম্বার 1। সে জুলাই আগস্টে তার ভূমিকা কি ছিল, সে অফিস কেন করেনি, সে সাব এডিটর অফিসে কেন যায়নি, এই জন্য তাকে অ্যাব্রাপ্টলি একদিনের মধ্যে স্যাক করে দেওয়া হয়। তো 5 তারিখের পরও কিন্তু এই জিনিসগুলো হচ্ছে।
নামটা বলেন,
প্রতিষ্ঠানের নাকি মানুষের?
প্রতিষ্ঠান নাম অসুবিধা কি যদি তারা
প্রতিষ্ঠানের নাম ইউনাইটেড নিউজ অফ বাংলাদেশ, এবং মানুষ যার কথা বলছে তিনি হচ্ছেন রাফিয়া তামান্না।
রাফিয়া জামান।
রাফিয়া তামান্না। এবং তো এই জিনিসটা কিন্তু হয়, এবং একদিন, এবং শুধু আমাদের কিন্তু আমি বলা হচ্ছে যে আমি সাংবাদিকতায় নতুন, এটা ঠিক, আমি মাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছি, কিন্তু আমার সাংবাদিকতার অভিজ্ঞতা কিন্তু 5 বছর, যেহেতু আমি সেকেন্ড ইয়ার থেকে সাংবাদিকতার সাথে যুক্ত। এবং সেখানে কিন্তু আমি দেখেছি যে একটা স্টাইল আছে সাংবাদিকতা অফিসার বসদের, যে বলা হয় আমরা চেক করবো না, আপনি রিজাইন করেন, না হলে আপনার খারাপ হবে, এবং আপনি যদি রিজাইন না করেন তাহলে আপনি রিলিজ লেটার পাবেন না এবং আপনাকে কেউ চাকরি দিবে না। তো এইভাবে মানে এই জিনিসটা কিন্তু হয়। তো এবং এটা যে একটা কত পরিমাণে মানসিক টর্চার একটা তরুণ সাংবাদিকের জন্য, সেটা কিন্তু আমার মনে হয় সেটা বলার অবকাশ রাখে না। এবং এই জিনিসগুলো আমরা কিভাবে অ্যাড্রেস করব? এখন আমি যাই ওয়েজ বোর্ডের প্রশ্নে। ব্রডকাস্ট মিডিয়াতে মনে হয় না কোনো ওয়েজ বোর্ড আছে, বাট আমি যেহেতু নিউজ পেপারে কাজ করেছি, ইংরেজি সংবাদ মাধ্যমে কাজ করেছি 5 বছর ধরে, 5 বছর ধরে কিন্তু আমি মানে নিউজ পেপার একটা ওয়েজ বোর্ড আছে, কিন্তু 5 বছর ধরে আমি ওয়েজ বোর্ডের, আমি অ্যাজ আ প্রফেশনাল জার্নালিস্ট, আমি নিজের জন্য আমি ওয়েজ বোর্ডে কোনো নামগন্ধ পাইনি। আগামী 5 বছরও পাবো কিনা এটার জন্য আমার সন্দেহ আছে। অর্থাৎ ওয়েজ বোর্ডটা আসলে কিভাবে কাকে দেয়া হয়, এই মেকানিজমটা কি, এটা নিয়ে আসলে আমি খুবই কনফিউজ।
এবং আমার প্রশ্ন আপনাদের কাছে সেটা হচ্ছে, সেটা আমরা আসলে ওয়েজ বোর্ড যে দিচ্ছি বা মিডিয়া রিফর্ম কমিশনের কথা বলছি, অনেক কিছু করা হবে, আমার সেই বিশ্বাস আছে, কিন্তু সেটা আমরা এনফোর্স করবো কেমনে? যদি সরকারের পক্ষ থেকে এনফোর্স করার কথা আসে তখন বলা হবে স্বাধীন গণমাধ্যমে হস্তক্ষেপ। তাহলে আসলে এই যে এই ডিলেমাটা, সেটা কিভাবে সলভ করা যায়, এটা হচ্ছে আমার প্রশ্ন। এবং আমি শেষ করতে চাই এটা বলে যে সাংবাদিকদের 5 তারিখের পরেই আপনারা এখানে এসেছেন, তো আমার মনে হয় যে এরকম মিটিংগুলো আরো বেশি হওয়া উচিত, কারণ সবসময় টপ টু বটম, অর্থাৎ editors to the stakeholders না গিয়ে সবসময় যা বটম টু আপ অ্যাপ্রোচটা আমার মনে হয় প্রশংসনীয়, অর্থাৎ সাংবাদিকদের সাথে আপনাদের যে বসার ইয়েটা সেটা মনে হয় প্রশংসনীয়। এতটুকুই, ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের উপদেষ্টা মহোদয় ওনার একটা বৈঠক থাকার কারণে ওনার কথা এখন ওনারটা শুনবো আমরা।
আসসালামু আলাইকুম। প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া সাপোর্ট নেটওয়ার্ককে এরকম একটি প্রোগ্রাম আয়োজনের জন্য, এবং যেটি একটু আগে বললেন একজন, আসলে আমরা যখন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করি দেখা যায় আমরা সম্পাদক বা মালিক পক্ষ তাদের সাথেই বসা হচ্ছে, কিন্তু একেবারে যারা সাংবাদিক, যারা মাঠে থেকে কাজটি করে, তাদের ভয়েসটা বেশিরভাগ সময় আমাদের কাজ পর্যন্ত আসে না। ফলে এই অনুষ্ঠানটি সেই ধরনের দূরত্ব দূর করতে ভূমিকা পালন করবে এবং আমরা আশা করি সামনেও আমরা এই ধরনের প্রোগ্রামগুলোর ধারাবাহিকতা রাখব। তো আজকে যদি সকলের কথাগুলো শুনে যেতে পারতাম হয়তো আমার জন্য আরও ভালো হতো। তবু যতটুকু শুনেছি এবং আজকের যেই অনুষ্ঠানের বা প্রোগ্রামের যে বা বক্তব্যের যে মূল প্রতিপাদ্য, আসলে আমরা যে সাংবাদিকতার আসলে পেশাদারিত্বটা, এখানে আমরা যখন মুক্ত গণমাধ্যমের কথা বলছি বা গণমাধ্যম সংস্কারের কথা বলছি, আজকের আলোচনায় সাংবাদিকতার পেশাদারিত্বটাকেই একটা সেন্ট্রাল পয়েন্ট হিসেবে ধরা হয়েছে এবং এটি খুবই যুক্তিযুক্ত যে সাংবাদিকতা যদি একটি পেশা হয় তাহলে আসলে কতটুকু পেশাদারিত্বের সাথে আমাদের দেশে সাংবাদিকরা কাজ করতে পারছে এবং সেই কাজ করতে যদি না পারে তার পিছনের কারণগুলো কি এবং তার সমাধানগুলো কি। এখানে সেই কারণগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়েছে যে আমরা জানি যে আমাদের এখানে রাষ্ট্রের পক্ষ থেকে অনেক ধরনের আইন কানুন, বাধা নিষেধ, নীতিমালা থাকে, সাংবাদিকতাকে এক ধরনের বেড়াজালে আবদ্ধ করে রাখার চেষ্টা থাকে।
দ্বিতীয়ত এখানে সাংবাদিকদের একটা অর্থনৈতিক জায়গাটা তুলে ধরা হয়েছে। অর্থনৈতিকভাবে সাংবাদিকতাকে বা গণমাধ্যমকে নানাভাবে বাধা প্রদান করা হয়। সাংবাদিকতার যদি পেশাদারিত্বের কথা বলি, সেই ধরনের পেশাদারিত্বের চর্চার কালচার আমাদের দেশে অনুপস্থিত এবং আমরা সে যে মিডিয়া লিটারেসি সেটিও আমাদের মধ্যে গড়ে ওঠেনি। সাংবাদিকতার বিষয়টি আমার খুবই অল্প সময়ের অভিজ্ঞতায়, দায়িত্বের অভিজ্ঞতায় যতটুকু বুঝছি, এটি আসলে খুবই জটিল একটি বিষয় এই গণমাধ্যম নিয়ে কাজ করাটা। এখানে এখানে নানামুখী স্টেক হোল্ডার এবং অনেক পরস্পর বিরোধী পক্ষ রয়েছে, যাদেরকে একই সাথে মিলে হয়তো আমরা যদি কাজ করতে চাই আমাদের হয়তো কাজ করতে হবে এবং ঐক্যমতে আসলে আসতে হবে। তো যখন এখানে ওয়েজ বোর্ডের কথা আসে, সম্পাদক মালিকরা তারা কিন্তু ওয়েজ বোর্ড নিয়ে এক ধরনের বিরোধিতা করে। আবার সাংবাদিকরা হচ্ছে আপনাদের আলোচনা ওয়েজ বোর্ডের কথাগুলো আসতেছে, বা এখানে বিভিন্ন সময় শোনা যায় আসলে হাউসগুলোতে বা ঠিকমতো বেতন আসলে পরিশোধ করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে যারা মাঠ পর্যায়ে সাংবাদিকরা আছে, এই ধরনের ঘটনা আসলে খুবই কমন আমি মনে করি, যতটুকু আমি বুঝতে পারছি বা শুনতে পারছি। তো সেক্ষেত্রে এই বেতনের বিষয়টা আসলে সুরাহা হওয়া উচিত, কারণ সাংবাদিকতা আসলে যদি পেশা হয় তাহলে সেখানে এই পেশাদারিত্ব রক্ষা করতে হলে অবশ্যই তাকে সেই মর্যাদাটা আসলে দিতে হবে। এখানে মানে দাসসুলভ আচরণ করার আসলে কোনো সুযোগ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোও সাংবাদিকদের প্রকৃত স্বার্থ রক্ষার জন্য আসলে কাজ করা উচিত। এখানে রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় গণমাধ্যম যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি গণমাধ্যম সংশ্লিষ্ট, সেই প্রতিষ্ঠানগুলো নিয়েও কিছু কথা বলা হয়েছে, যে সমস্যাগুলো বলা হয়েছে এবং তার কিছু প্রস্তাবনাও এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেগুলো আমরা অবশ্যই বিবেচনা করব এবং আমরা মনে করি যে সাংবাদিকতা যে পেশাদারিত্ব, সেই পেশাদারিত্বর জন্য আমাদের যে এখানে বহুমুখী স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমাদের একটা ঐক্যমতে যেতে হবে আর কি। এবং আমরা দেখেছি যে আমাদের <clears throat> এই আন্দোলন বা এই অভ্যুত্থানে আসলে সাংবাদিকতার কী ভূমিকা ছিল বা তারা কীভাবে কাজ করেছে, এবং সেটাও আসলে এই গণমাধ্যমের স্টেক হোল্ডারদের জন্য এক একজনের জন্য নিশ্চয়ই এক এক রকম অভিজ্ঞতা। যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন, যারা সম্পাদক হিসেবে বা হাউসে কাজ করেছেন, মালিকদের এক ধরনের ভূমিকা ছিল। সেটা এই আন্দোলনটা আমাদের জন্য একটা তো বড় কেস স্টাডি আসলে। তো আমি মনে করি যে এই আন্দোলনে সাংবাদিকদের বা গণমাধ্যমের ভূমিকা কী ছিল এটা নিয়েও আমাদের আসলে খুবই নিবিড়ভাবে এটা পর্যালোচনা করা উচিত, আলোচনা সমালোচনা নির্মোহভাবে নিরপেক্ষভাবে করা উচিত। সেই জায়গায় হয়তো অনেক বিষয় উঠে আসবে। আমরা যখন আন্দোলন করেছি বা এর আগে বিভিন্ন সময় আমরা একটা কথা শুনতাম যে মাঠ পর্যায় থেকে দেখা যেতেছে অনেক সাংবাদিকরা আমাদের নিউজ কাভার করতো বা রিপোর্টটা নিত, কিন্তু ওই নিউজটা আসলে প্রকাশ হইতো না। এবং একটা কথা শুনতাম এটা হাউস পলিসি আছে, যে হাউস এটা ঠিক করে দেয়, আবার হাউসের উপরে আবার হাউস আছে। তো এটা আসলে দায়িত্ব নেওয়ার সময় তো আসলে কেউ দায়িত্ব নেয় না। আমরা এখানে সংবাদ মাধ্যমের কথা বলা হচ্ছে, আমরা যদি ধরেন একটু ইলেকট্রনিক মিডিয়ার কথাও বলি, আমাদের আন্দোলনের সময় ইলেকট্রনিক মিডিয়ার যে শাটডাউনের যে সময়টা ছিল, আমরা কিন্তু ওই ভূমিকাটা দেখেছি যে ইলেকট্রনিক মিডিয়ায় আসলে আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করা হয়নি, আর কী তথ্য প্রচার করা হয়েছে ওইটাও দেশের মানুষ দেখেছে। এখন এই ঘটনার আসলে জবাবদিহিটা করবে কে, দায়িত্বটা নিবে কে? যদি বা দায়িত্বশীল কাউ জিজ্ঞেস করা হলে বলা হবে ডিজিএফআই চাপ দেওয়া হয়েছিল, সরকার থেকে চাপ দেওয়া হয়েছিল। তো কাউকে না কাউকে আসলে দায়িত্বটা নিতে হবে এবং সরকারের জায়গা থেকে সরকারের, আমরা তো সেই নীতিগত সংস্কারের কথা বলতেছি, কিন্তু একই সাথে সাংবাদিকদের ভিতর থেকেও সেই রেজিস্ট্যান্সটা আসলে প্রয়োজন। আমরা তো 90-এর গণঅভ্যুত্থানে সেই রেজিস্ট্যান্স দেখেছিলাম সাংবাদিকদের মধ্য থেকে, কিন্তু এই অভ্যুত্থানে কিন্তু সেই রেজিস্ট্যান্সটা প্রাতিষ্ঠানিকভাবে আসেনি সাংবাদিকদের পক্ষ থেকে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝেছি ততটুকু বললাম, ভুল হলে আপনারা বিবেচনা করবেন। তো সেই জায়গা থেকে আমরা সামনের দিকে আসলে তাকাতে চাই যে আমাদের সামনের দিনগুলোতে আমাদের কিভাবে সাংবাদিকতাকে আমরা আরও পেশাদারিত্বের একটা জায়গায় নিতে পারি এবং যাতে আমাদের তরুণরা, মেধাবীরা আগ্রহী হয়। আমাদের তরুণদের মধ্যে কিন্তু সাংবাদিকতা আসার প্রবণতা দিন থেকে দিন কমতেছে, আগ্রহ কমতেছে এবং এই পেশার প্রতি আসলে একটা হতাশা কাজ করতেছে। কারণ এই পেশাটাকে যেই মর্যাদার সহিত একসময় দেখা হইতো, ভাবা হইতো সমাজে, এবং যেই ভাবা হইতো যে একটা রাজনৈতিক দায়িত্ব হিসেবেও ভাবা হইতো, মানুষ নিজেকে বুঝতে পারতো, কিন্তু সেই জায়গাটা এখন কিন্তু কমে এসেছে আর কি। তো সেই যে জিনিসগুলো আমরা চেষ্টা করব সকলে মিলে একটা সমাধানে যাওয়ার, এবং আমরা যে গণমাধ্যমের, মুক্ত গণমাধ্যমের কথা বলতেছি, সেই মুক্ত গণমাধ্যমের জন্য অবশ্যই পেশাদারিত্ব, সাংবাদিকদের পেশাদারিত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার। তো আজকের এই আলোচনাটা এই জন্য আমাদের সকলের জন্য সহায়ক হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।